আপনার এবাদত বন্দি গিয়ে আল্লাহর গোলামের প্রতি আসক্ত হয়ে এসেছে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই পয়গম্বর কয় আমার সাথে যদি আপনি বন্ধুত্ব করতে চান তাহলে শর্ত আছে আমার শর্ত যদি মানেন আমি আপনার সাথে বন্ধুত্ব করব কি শর্ত এক নম্বর শর্ত হলো মরণের কষ্ট কেমন আমার বুঝতে একটু মন চায় আপনি আমার একটু মরণের কষ্টটা বুঝাইবেন নি আপনি আমার মরণের কষ্টটা একটু সচুককে দেখাইবেন নি তখন আল আলী ইসলাম কো এটা তো আমার হাতে না আপনার রোহ কবস রে আপনার মরণের কষ্ট সচুককে দেখাবো এটা তো আমার হাতে না আল্লাহর কাছ থেকে পারমিশন নিতে হবে পায়েগম্বর কই তাহলে আল্লাহর কাছ থেকে একটু অনুমতি নেন মালাকুল মমতাজ রাইল আলিসলাম আল্লাহর কাছে ডাক দেয়া কই মালিক তোমার পায়গাম্বর মরনের কষ্ট নিজের শচুক্ষকে দেখতে চা আল্লাহ অনুমতি আসেনি আল্লাহ কয়ে ঠিক আছে অনুমতি দিলাম আজরাইল ইল আলিস সালাম আপনি শোন পায়গাম্বর তিনি শুইলেন রুহ কবর শুরু হয়ে গেল যান কবর শুরু হয়ে গেল যান কবর সমাপ্ত হলো একটু পরে আবার ওটা তার কাছে ফিরে দেওয়া হল বেগম্বর এবার তিনি আবার উঠলেন মরলেন আবার জীবিত হলেন মৃত্যুবরণ এবং হায়াত মর ওনার হায়াত একমাত্র আল্লাহর হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যারে চান তারে মরণ দেন যারে চান আল্লাহ জীবন দেন এই ক্ষমতা একমাত্র কার একমাত্র আল্লাহ কাদির কুদরত দারি বরকামাল কামাল কাদির কুদরত দারি বরকামাল কামাল انت ربي انت حسبي ذو الجلال انت ربي انت

তিনি মৌতের কোলে ঢলে পড়লেন মালাকুল মৌত রুহ কবজ করলেন আবার আল্লাহর হুকুমে তার দেহে রুহ ফিরে দেওয়া হল জীবিত হওয়ার পর আল্লাহর পেগম্বরকে মালাকুল মৌ জিজ্ঞেস করে নবী গো আপনি মরণ কেমন দেখলেন আপনি মরণ কেমন দেখলেন পেগম্বর ইদ্রিস তখন বলতেছে ভাই আদ্রাইল একটা জীবিত পশুর চামড়া উল্টা সিলাইলে যেই পরিমাণ কষ্ট ওই পশুটা বুক করবে এর চেয়ে হাজার হাজার গুণ বেশি কষ্ট মৌতের কষ্ট আমি টের পেয়েছি আজরা ইল আলী ইসলাম কেন বিগো কসম খুদার দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত কোনো মাখলুকের রোগ কবস আমি এত আসানের সাথে করি নাই যতটা সহজ ভাবে আমি আপনার কারণ এটা করা নয় এটা আপনার সহজ আমি আপনার ক্ষেত্রে করেছি আল্লাহ সা ইদ্রি সালিহিস তিনি বুঝলেন মৌতের কষ্ট কত কঠিন মৌতের যন্ত্রণা কত কঠিন পয়গম্বর ইদ্রিস এবার মালাকুল মতকে ডাক দেয়া কয়ে ভাই তোমার সাথে আমার বন্ধুত্ব হবে আর একটা শর্ত আছে কি সেই শর্ত তো শর্তটা হল আল্লাহ পাকের তৈরি জাহান্নাম আমার একটু নিজের চোখে দেখাই বাণী জাহান্নাম দেখতে মন চায় আমাকে একটু জাহান্নাম তুমি দেখাই নি আল্লাহর কাছে আবদার করে আল্লাহ আপনার পেগম্বর ইদ্রিস জাহান্ন নিজের চোখে দেখতে চায় আল্লাহ কয়ে অনুমতি দিলাম আজরাইল আলী হিসালাম পেগম্বর ইদ্রিস কে নিয়া জাহান্নামের কিনারা এসে জাহান্নাম দেখাইলেন জাহান্নাম দেখলেন জিজ্ঞেস করলেন নবী গো কেমন দেখলেন আল্লাহর পেগম্বর কো এত ভয়াবহ কল্পনা করি নাই কল্পনা করি নাই আল্লাহ যা কইছে বাস্তবের যে হাজার হাজার গুণ কোটি কোটি গুণ বেশি আযাব আর কষ্ট একদামার আমার নবীও বলেছেন নবীজি মেরাজ রজনীতে জাহান্নাম নিজের চোখে দেখছেন জান্নাত নিজের চোখে দেখছেন নবীজি আয়েশা উম্মতকে বলেছেন উম্মতের দল শোনো আল্লাহ পাক কোরআনে আর আমি নবীর আল্লাহ জান্নাত জাহান্নামের কথা যা শুনাইছে সব বিবরণ যদি এক জায়গায় রাখা হয় কোরআন হাদিসের ভিতরে যত কথা জান্নাত আর জাহান্নাম নিয়ে আছে সব কথা যদি এক জায়গায় রাখা হয় এই তুলনায় আমি নবী জান্নাতে আর জাহান্নামে যা নিজের চোখে দেখে এসেছি এর চেয়ে নিরানব্বই গুণ বেশি জাহান রাজা আবার কষ্ট তোমরা কোরআন হাদিসে যা পাইস আমি নিজের চোখের চেয়ে নিরানব্বই গুণ বেশি কষ্ট আর কষ্ট দেখে এসেছি জান্নাতের সুখ শান্তি কোরআন হাদিসের ভিতরে তোমরা যা শুনেছো আর পাইছো। আমি নবী জান্নাতের সুখ শান্তি যা দেখছি এটা নিরানব্বই গুণ বেশি বাস্তবে নিরানব্বই গুণ বেশি পায়গম্বর ইদ্রিস তিনিও বলতেছে ভাই আজরাইল যা জেনেছি এর চেয়ে বাস্তবে হাজার গুণ বেশি এবার আল্লাহর পয়গম্বর ইদ্রিস ডাক দিয়ে কয় ওগো ভাই আজরাই আরেকটা আবদার তোমার কাছে করি এরপরে আমার আর তোমার মধ্যে বন্ধুত্ব হয়ে যাবে আমার তোমার বন্ধুত্ব হওয়ার জন্য আর একটা তিন নম্বর শর্ত হল আমাকে জাহান্না জাহান্নাম তো দেখাইছ এবার আমাকে জান্না তুমি দেখাইবানি পায়গাম্বর জান্নাত ده خراب করলেন কিন্তু ভিতরে ভিতরে একটা ইচ্ছা একটা নিয়ত আছে এটা মালাকুল মউত আজরাইল কে বুঝাইলেন না দিলের খবর আজরাইল জানে না দিলের খবর জানেন কে আল্লাহ দিলের খবর জানেন কে আল্লাহু আলীমুন সুধু অন্তরের খবর একমাত্র জানেন কে আল্লাহ আজরাইল আলাইহিস সালামও জানে না ফেরেশতা জিবরাইলও জানে না আমার আপনার আর নবীও অন্তরের খবর জানে না বড় বির আব্দুল কাদের জিলানিও অন্তরের খবর জানে না তাহলে আমার ফিশাব কেমনে জানব আমার আটুশি চন্দ্রপাড়া আর এরকম মাজারি এরা কেমনে জানবো মাইজবানডারি কেমনে জানবো কোন অলি আল্লাহ অন্তরে খবর জানে না নবীনাই জানে না জানবেন জানেন শুধু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ এজন্য আজরা আলী সালাম পয়েগম্বর ইদ্রিস যখন জান্নাত দেখতে চাইলেন আল্লাহর কাছে আবদার করে মালি তোমার পয়েগম্বর জান্নাত দেখতে চায় আল্লাহ কয় নেও মঞ্জুর জান্নাতের পারে আসলেন গেইটের পাশে দাঁড়ালেন মালাকুল মৌতাজ রাইল কয় নবী গো জুতা খুলেন জান্নাত পাক ও পবিত্র জুতা খুলে প্রবেশ করেন কিন্তু দেরি করবেন না দেইকে কিন্তু দ্রুত আইয়েন নবী কয় ঠিক আছে দেরি করব না এই বইলা নবী ঢুকলেন আজরাইল আলী ইসলাম জান্নাতের গেটে দাঁড়ালো তিনি ভিতরে ঢুকলেন জান্নাতের নাজ নেয়া তিনি দেখলেন আবার দেইকেই তিনি বেরো হয়ে আসলেন আইসেই আজরাইল আলী ইসলামের কাছে সেই আবার জান্নাতের ভিতরে ঢুকে পড়লেন আজরাইল আলী ইসলাম কই নবী গো আপনি এমন কেন করেন আপনার তো কথা হলো আপনি দুইকে বের হয়ে আসবেন আবার কেন ভিতরে ঢুকলেন পেগম্বর জান্নাতের ভিতর থেকে ডাক দেয়া কয় ভাই আজরাইল এবার তুমি তোমার কামে চলে যাও আমি আর জান্নাত থেকে বের হব না ঢুকে পরিচিত তো ঢুকে পড়েছি আর বের হব না কারণ হয়তো তুমি জানো না আমার আল্লাহ জান্নাতের ভিতরে একবার যারে ঢুকায় আর বের করে না আল্লাহ পাগের আদেশ মৃত্যুর সাথে সমস্ত প্রাণীকেই বুক করতে হবে কল্লু নাপ সিন্ধা একাতুল আমি মৌতের স্বাদ ফাইলেছি মৌতের মজা আমার একবার বুঝ হয়ে গেছে আরেকটা হলো আল্লাহ বলেছেন নাম না দেখে জান্নাতে ঢুকাবে না সেই দেখে এসেছি আরেকটা আল্লাহর ওয়াদা হলো জান্নাতি ঢুকাইলে আর কখন দিবে না অতএব তোমার সাথে আমার একটা ওয়াদা ছিল ঢুকিয়ে আবার বাইরে আইমু আমি বের হইয়া এসে তোমার ওয়াদা রক্ষা করছি এখন আমি জান্নাতির ভিতরে ঢুকে পড়ছি আর বের হবো না আর বের হবো না মালাকুল তাজরাইল এবার তিনি তো কিং কর্তব্য হয়ে গেলেন কিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন কি করবেন কি না কিছুই বুঝেন না আল্লাহর কাছে কই মালিক তোমার পয়গম্বর ইদ্রিস কি তুমি কই সুবিধা আমি জান্নাতের ভিতরে ঢুকাইছি এখন ঢুকছে তো ঢুকছে আর বাইরে তো চায় না আল্লাহ এখন আমি কি করব আল্লাহ পাক আজরাইল তুমি তোমার কামে চলে যাও আমার ফয়েসলাও ফয়সলাও এমনটাই ছিল আমার কুদরতি ফয়েসলাও এমনই ছিল আমার আমি জান্নাতের ভিতরে সুখ তারে আমি রেখে দিব যাও তুমি তোমার কাজে চলে যাও রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সাহা আলী ইসলামকে রেখে দিলেন তিনি এখানেই থাকবেন এই যে একটা এই যে বর্ণনাটা এই বর্ণনাটা অনেক কিতাবে লিখছেন এটা বৃত্তিহীন অনেকে অনেক জায়গায় বলেন এর কোনো বৃত্তি পাওয়া যায় না অনেকগুলা প্রশ্ন এই ঘটনার সাথে সংঘর্ষ কোরান হাদিসের অনেক আলোচনা এই ঘটনার সাথে সংঘর্ষ এজন্য এই ঘটনা বর্ণনা করাও ঠিক না যারা বলে না শোনার জন্য বলবো এজন্য বলি মূল ঘটনাটা কোরান আর হাদিস থেকে আমি যা বলেছি কয়েকম্বর কিদরিস আলী ইসলামের মহত হয়েছে চতুর্থ আকাশে পাক চতুর্থ আকাশে উঠাইলেন আর এখানেই তার মরণ হয়েছে আর নবীর সাথে দেখাও হয়েছে মেয়েরা যে রজনীতে চতুর্থ আকাশে